আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন আসলে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না, অল্প কিছু মুরগি দিয়ে শুরু করেছিলাম, এখন অনেকগুলো মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা হয়েছে। এখানে প্রায় 50 পিসের মতো বাচ্চা আছে, সবগুলি মাশাআল্লাহ সুস্থ। দেখেন এদের স্বাস্থ্য মাশাআল্লাহ খুবই ভালো। এগুলি হচ্ছে আপনার 22 দিন থেকে 25 দিনের বাচ্চা, আর কিছু আছে আপনার হচ্ছে 15 থেকে 18 দিনের মধ্যে। দুইটা লটের বাচ্চা এখানে আছে। এবার বাচ্চার মধ্যে প্রায় বাচ্চাই হচ্ছে ফিমেল। অনেকগুলো বাচ্চা পেয়েছি এবার মাশাআল্লাহ, সবগুলো বাচ্চাই সুস্থ আছে। এখানে যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রথম লটের বাচ্চা। এখানে 12 পিসের মতো বাচ্চা ছিল, 10 পিস আমি সেল দিয়ে দিয়েছি, আর 2 পিসের মতো বাচ্চা আছে, এগুলো বাসায় খাওয়ার জন্য রেখেছি। এটা হচ্ছে অরিজিনাল দেশি ছোট জাতের যে মুরগিগুলা, ওগুলা প্রচুর পরিমাণে ডিম দেয় এটা। আর আমার হচ্ছে মূল ব্রিডিং যে পেয়ারগুলো হচ্ছে, এটাই হচ্ছে এই মুরগিটাকে দেখেন, এটা হচ্ছে প্রথম ব্রিডের যে বাচ্চা আমি রাঙামাটি থেকে নিয়ে আসছিলাম ওইটা, এবং এটা থেকেই বাকিগুলো হয়েছে এই যে। এবং এগুলি থেকে যে বাচ্চাগুলি দেখালাম সবগুলি বাচ্চাই এগুলি থেকেই এসেছে। সবগুলো বাচ্চাই পেয়েছি আমি এগুলি থেকে। এখানে ডিম পেড়ে রাখছে, ডিমগুলো মাশাআল্লাহ খুবই বড়। দেখেন এগুলি সব পাহাড়ি মুরগির ডিম, আর দুইটা দেশি মুরগির ডিম আছে। সবগুলি মাশাআল্লাহ খুবই বড় বড় ডিম। এই যে বড় বড় ডিম পেড়েছে, এগুলো হচ্ছে দেশি মুরগির ডিমগুলা, আর এই দুটো হচ্ছে পাহাড়ি মুরগির ডিম, মাশাআল্লাহ অনেক বড়। আর আমাদের সেকেন্ড লটের বাচ্চাগুলি হচ্ছে এগুলি তৃতীয় লটের। এখানে দুইটা বড় বাচ্চা আছে, আর সবগুলো ছোট 22 পিসের মতো বাচ্চা আছে প্রায়। সবগুলো সুস্থ আছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সবগুলো বাচ্চাই সুস্থ আছে। এবং আমি এগুলি সবগুলাই সেল করে দিব, বাসার জন্য কিছু রাখবো আর বাকিগুলো সব সেল করে দিব। আপনারা যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সবাইকে দেওয়ার চেষ্টা করব।
এগুলো হচ্ছে মূল পেয়ার, ব্রিডিং পেয়ার। আগে অনেকগুলাই ছিল, আমি সবগুলো সেল করে দিয়েছি। আসলে অনেকে আমার থেকে মুরগি চাচ্ছিল, আমি এই জন্য সবগুলো সেল দিয়ে দিয়েছি। অনেকে জোর করে নিয়ে গেছে বাসা থেকে। মাশাআল্লাহ, এগুলোর ওজন প্রায় 2 থেকে 3 কেজির মধ্যেই আছে। এগুলো হচ্ছে আমাদের চীনা হাঁসের বাচ্চা, যা মুরগি দিয়ে ফুটিয়েছিলাম। মাশাআল্লাহ, পরের লটে আমি 4 পিস বাচ্চা পাই। বাচ্চা সবগুলোই সুস্থ আছে। এগুলির বয়স হচ্ছে আপনার, একটার বয়স যেটা বড় ওটার বয়স হচ্ছে 20 থেকে 22 দিনের মতো, আর বাকিগুলোর বয়স হচ্ছে 18 দিন। মাশাআল্লাহ, অনেক গ্রোথ হয়েছে। দেখুন সবগুলো বাচ্চাই সুস্থ আছে মাশাআল্লাহ, স্বাস্থ্য খুবই ভালো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে আমি আমার পাখিগুলোকে আপনাদেরকে দেখাই। সম্ভবত দুইটাই মেল, এখনও ডিম বাচ্চা পাইনি, এদের জন্য দুইটা ফিমেল নিয়ে আসবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।